আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটা বশীকরণ আমল আমরা শিখে নিব, বাধ্য করার আমল আমরা শিখে নিব। সেটি হচ্ছে দূর থেকে মাত্র আপনি তিনবার করে পাঠ করুন, তিনবার করে পড়ুন, যে কেউ আপনার প্রতি বশ হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথা তার বারে বারে মনে হবে, দূরে থাকলেও কাছে আসতে বাধ্য হবে। সে আপনাকে ছাড়া আর কখনো কোনো কিছুই বুঝবে না, সে আপনার প্রতি 100% বাধ্য হবে ইনশাল্লাহ, দূরে থাকলেও কাছে চলে আসবে ইনশাল্লাহ। তবে কথা হচ্ছে আমলটি আপনি সকল জায়েজ ক্ষেত্রে করবেন, সকল বৈধ ক্ষেত্রে করবেন, কোনো নাজায়েজ ক্ষেত্রে এই কোরআনী আমলটি আপনি করার জন্য চেষ্টা করবেন না। বৈধ ক্ষেত্রে যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে আপনাকে ভালো ফলাফল দান করবে। এত সুন্দর ফলাফল আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে যেটা আপনি কখনো কল্পনাও করে শেষ করতে পারবেন না। তবে কথা হচ্ছে আমলটি স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন, মা বাবা সন্তানের জন্য করবেন, সন্তান মা বাবার জন্য করবেন, অফিসের বসের জন্য করতে পারবেন। সত্যিকারের কাউকে যদি বিবাহের জন্য যদি পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন, তার জন্য আপনি আমলটি করতে পারবেন। এত সুন্দর আমল হয়তো ইতিপূর্বে আর কখনো আপনি দেখেন নাই, এত কার্যকারী সেটাও আপনি বোঝেন নাই। এখন আসুন আমলটি কিভাবে করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। আমলটি কিভাবে করবেন? আপনি সুন্দর করে অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি একটা নির্দিষ্ট জায়গার মধ্যে নির্জনে আপনি 2 রাকাত সলাতুল হাজত, 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়ার পর আপনি সেইখানে বসে আপনি যাকে বশ করার জন্য, যাকে বাধ্য করার জন্য আপনি আমলটি করতেছেন, তার নাম চেহারাটা আপনি মনে মনে খেয়াল করবেন। খেয়াল করে প্রথমে নিজের গুনাহের কথা স্মরণ করে তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঠ করার পরে তিনবার করে আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম যেটা নামাজের মধ্যে পাঠ করি সেটাও আপনি পাঠ করতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটা আপনি পাঠ করতে পারবেন। পাঠ করার পরে এই দোয়াটাকে আপনি তিনবার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আবার বলছি, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। তিনবার করে পাঠ করার পর এরপরে আপনি সুন্দর করে আবার শেষে তিনবার করে যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে যদি তার ছবি আপনার কাছে থাকে, ছবির মধ্যে তিনটা ফু দিয়ে দিবেন, দম করে দিবেন। ছবি না থাকলে সে আপনার সামনে দাঁড়ায় আছে কিংবা বসে আছে এটা মনে করে, এটা খেয়াল করে তার মধ্যে তিনটা ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন যে আয় আল্লাহ, আমার হালাল স্ত্রী কিংবা আমার হালাল স্বামী, কিংবা আমি তাকে সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করেছি, ভালোবেসেছি, তাকে আমি কাছে পেতে চাই হালালভাবে, কিংবা আমার ভাই, আমার অফিসের বস, আমার সন্তান আমার কথা শোনে না, আয় আল্লাহ তার ভালোবাসা মোহাব্বত আমার প্রতি বাড়াইয়া দাও, তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও। এই আমলটি যদি 3 দিন পর্যন্ত যদি আপনি করতে পারেন, দেখবেন 3 দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা ঢেলে দিয়েছে, তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা তৈরি করে দিয়েছে। এটি কোরআনুল কারিমের সরাসরি আয়াতের দ্বারা আমল, খুবই কার্যকারী, খুবই সুন্দর আমল, করলেই আপনি নিঃসন্দেহে ভালো ফলাফল পেয়ে যাবেন। কেউ যদি বশীকরণের কোনো কাজ করাতে চান, কোনো তদবির যদি করাতে চান সরাসরি কোরআন থেকে, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মনের কথাটা জানাবেন, কোরআন থেকে কাজ করে নেবেন খুব সহজেই। এবং যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান দান করে দেন, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।